আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে রমজানের প্রথম দিন। রমজান মাসে রোজাদাররা ইফতারির সময় পিপাসার্ত থাকার কারণে স্বভাবতই জলীয় খাবার, পানি, শরবত বেশি খান এবং উচিত। তেলে ডুবা ডুবা তেলে ভাজা খাবারের চেয়ে এটাই ভালো। তবে একটা জিনিস একটু সাবধান থাকতে হবে যে ঠান্ডা পানি পরিমাণ যদি বেশি হয়, পানির ঠান্ডা, যেমন এখন টেম্পারেচার আছে আঠারো ডিগ্রি সেলসিয়াস অ্যাটমসফিয়ারে, সেখানে যদি আমি এখন দশ ডিগ্রি পনেরো বা পাঁচ ডিগ্রি সেলসিয়াস পানি অনেক খেয়ে ফেলি, তাহলে গলা ভেঙে যাওয়া, আমরা যেটা বলি ঠান্ডা লাগা, কাশি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ হলো আমরা পানি যে তাপমাত্রায় খাই সেটা তাপমাত্রা যদি পনেরো ডিগ্রি সেলসিয়াসও হয়, আমরা গিলতে গিলতে যখন এটা আমাদের পাকস্থলীতে পৌঁছে ততক্ষণে সে আমাদের বডি টেম্পারেচার টেম্পারেচার কাছাকাছি হওয়ার চেষ্টা করে এবং সে টেম্পারেচার সে গলা থেকে নেয়, ফলে গলা সংকুচিত হয়ে যায়। ঠান্ডাতে আমাদের গলা সংকুচিত হয়, শ্বাসনালী সংকুচিত হয়। এই বিষয়ে সাবধান থাকা দরকার আমাদেরকে। পানীয় খাওয়া অবশ্যই ভালো, ফল, রসালো খাবার, তবে ঠান্ডার পরিমাণটা কম হলে ভালো হবে। এটা আপনাদেরকে আমার কাছ থেকে রমজানের জন্য একটু পরামর্শ।